রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের কাছে একটি ছোট নতুন টোটকা নিয়ে চলে এসেছি। যাদের মধ্যে স্বামী স্ত্রী দুজনের মধ্যে ঝগড়াঝাঁটি হয়, অশান্তি হয়, কোনো কথা স্বামী মানতে চায় না, তখন এই ঘরোয়া টোটকাটি করে স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ আনতে পারবে, দাম্পত্য জীবনে সবাই একসঙ্গে থাকতে পারবে। এটি হচ্ছে সবুজ রঙের পানমৌরি, দেখো এটা পানমৌরি, আর এটা মোটা দানা মিশ্রি, কাটিং মিশ্রি এটা বলে। এগুলোকে একটি কাঁচের বাটির মধ্যে, কাঁচের বাটি আর একটি কাঁচের ছোট বোতল, আমি কফি বোতল নিয়েছি, কাঁচের নিতে হবে। এগুলো কি করতে হবে জানো? এই পানমৌরিগুলো কাঁচের বাটির মধ্যে নিতে হবে, দিয়ে তার মধ্যে এই মোটা দানা মিশ্রিটা মাখাতে হবে, দিয়ে মাখিয়ে এই কাঁচের শিশির মধ্যে ভরে নিতে হবে। আমি ভরে তোমাদের দেখাচ্ছি। এই কাঁচের বয়ামের মধ্যে এই মিশ্রি দানা আর পানমৌরিটা ভরে নিচ্ছি। একটি ছোট কাঁচের বোতলের মধ্যে প্রথমবার করে ছোট একটি কাঁচের বোতলের মধ্যে ভরে সেটা পূর্ব দিক করে রেখে দেবে। আমি প্রথমবার নয়, আমি এটা অনেকবারই করলাম, তাই আমি একটাতেই ভরছি, তোমরা হচ্ছে দুটোতে ভরবে, দিয়ে ছোটোটা রেখে দেবে পূর্ব দিক করে। এই মিশ্রি দানা পানমৌরিটা দুজনে মিলে খাবে, স্বামী স্ত্রী দুজনেই খাবে। তাহলেই দেখবে সাত দিনের মধ্যে দুজনের মধ্যে মিলমিশ চলে আসবে আর ভালোবাসা বাড়বে। রাধে রাধে। এই টিপসটি তোমাদের ভালো লাগে একবার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।